আহত হয়েছে তার কোন সুনির্দিষ্ট হিসাব আমরা দিতে পারছি না কারণ প্রাথমিকভাবে আমরা সাথীদেরকে ভর্তি করেছিলাম টঙ্গি মেডিকেল হসপিটালে সেখানে আমাদের সাথীরা তাদেরকে যখন নিয়ে গেলেন ফিরে আসতে পারেনি সেখান থেকে জহির নামে আমাদের এক সাথী গুম হয়েছে বহু সাথীকে তারা নতুনভাবে ভাবে আক্রমণ করেছে হামলা করেছে আহত করেছে তাদের খুব যে আবার আমরা যাব এই সাহসটুকু আমরা এখনো পাইনি আমরা জানি না কতজন সাথী চিকিৎসাধীন ভাবে সেই হসপিটালে পড়ে আছেন তারপরে ঢাকা মেডিকেল কলেজ হসপিটালে আমাদের এক সাথে আহত হয়েছেন ওনাকে দেখার জন্য মহিদুল নামে এক সাথী গিয়েছিলেন এটা আপনারা দেখেছেন মিডিয়াতে যে তাকে কিভাবে জোর করে দুই হাত ধরে সিএনজিতে করে নিয়ে যাওয়া হয়েছে আজকে প্রায় দেড় দিন মহিদুলের কোন খোঁজ পাওয়া যায়নি অথচ তার পুরা ডিটেলস তাকে যখন ধরে নিয়ে যায় তাকে যখন ঘুম করা হয় সেটা মিডিয়াতে আসছে এবং সবারে মার্কাজুল রুমা সারিয়া মাদ্রাসার একজন ছাত্র তাকে ভর্তি করা হয়েছিল ঢাকা মেডিকেল কলেজে সেখানে একজন তার অ্যাটেন্ডেন্স ছিলেন অ্যাটেন্ডেন্সকে এমনভাবে আহত করা হয়েছে যে দ্রুত পুলিশ এসে তাকে পুলিশের হেফাজতে নিয়ে গিয়েছে যে চিকিৎসকরা সেই ছাত্রকে চিকিৎসা দিচ্ছিলেন তাদেরকে হুমকি দেওয়া হয়েছে যদি আপনারা এই ছাত্রের চিকিৎসা দেন তাহলে আপনাদেরকে আমরা দেখে নেব চিকিৎসা আমরা পাচ্ছি না। উত্তরার বহুত প্রাইভেট হসপিটালে আমাদের সখিনা চিকিৎসকের আছেন। আমরা সাহস পাচ্ছি না যে সেখানে গিয়ে আমরা খোঁজ খবর নিব আমাদের সাথে এই হচ্ছে বর্তমান অবস্থা। ঢাকা মেডিকেল কলেজের ঘটনা জানার সাথে সাথে আমরা সাংবাদিকদের কাছে পাঠিয়েছি। আমাদের সাংবাদিকদের দেশে আহত করা হয়েছে। তারপরে তাদের খবর কেন প্রচার করতেছেন? আপনারা দেখেন না যে আমরা নিহত হয়েছি। প্রকৃত কর্তৃপক্ষ যখন আমরা তাছে করতে গেলাম তারা বারবার দাবি করছেন আমাদের তিনজনই হতে হয়েছে তিনজনই হতে হয়েছে তিনজনই হতে হয়েছে আপনারা দেখতেছেন মাত্র একজনের জন্য জমা দাওຫນারা পড়াতে পেরেছেন কাকেলে বাকি দুইজনকে পান দেন না কারণ তাদের ফ্যামিলি এসে তাদেরকে নিয়ে গেছে যে ওຫນারা দুগায় পন্টি ছিলেন না দুগায় পন্টিরা ওদের জামাতা পড়ালে তাদের দাবি করে এই লাশ নিয়ে রাজনীতি করবে আমরা লাশের রাজনীতি চাই না আমরা আমাদের নিজেদের এলাকায় তার জানো পড়াবো এটা কেন হলো তাদের মিথ্যাচারের কারণে এইজন্য স্পষ্ট করে বলতে চাই সরকার ভূমিকা হওয়া উচিত ছিল সরকারের দুষ্টের দমন এবং শিষ্টের লালন এটা আমরা দেখছি প্রশাসনের ভূমিকা হচ্ছে শক্তের ভক্ত নরমের জন আমরা স্পষ্ট করে বলতে আমরা শান্তিতে বিশ্বাসী অহিংস কাজে বিশ্বাসী দাওয়াত তাবলিগের সাথীরা কখনো মোকাবেলায় যায় না তাদেরকে কেউ ক্ষতি করলেও তারা মুখ পুজোর চড়ে আসে প্রতিহত করে না এইটাকে যদি আপনারা দুর্বলতা মনে করেন তাহলে পরিস্থিতি হবে পিঠ দেওয়ালে থেকে যাওয়া বিড়ালের মতো তার সামনে যখন কোন পথ থাকে না তখন সে তার পথ বের করে নেই সে তার পথ তৈরি করে নেয় আপনারা আমাদেরকে এমন কোন পরিস্থিতির দিকে ঠেলে দিবেন না যে অসহায় হয়ে পিঠ দেয়ালে থেকে গেলে আমরা আমাদের রাস্তা তৈরি করে নেওয়ার সময় যেন কোনো অঘটন না ঘটে এটা আমরা অনুরোধ করবো যেমন ওনারা আমাদেরকে গতকাল কি বলেছেন যে মাঠ একশো চৌচল্লিশ ধারা জারি হওয়ার কারণে সরকারের হাতে থাকবে কোন পক্ষ টঙ্গি ইস্তেমা ময়দানের আশপাশ তিন কিলোমিটার এরিয়ায় কোন সভা সমাবেশ তো দূরের কথা তিনজন একসাথে দাঁড়াতে পারবে না এই ছিল সরকারি প্রজ্ঞাপন আমরা দেখলাম আজকে ভাই প্রশ্ন প্রশ্ন করতে গিয়ে এটা বলেই ফেললেন যে সাড়ে পাঁচশো ষাটী কে শিকার হয়েছে আপনারা আরেকটা সংঘর্ষ চাচ্ছেন ওনারা তো মাঠে বসে থাকলে আমাদের কোনো আপত্তি ছিল না সাত বছর তো আমরা মাঠে ঢুকি নাই ওনারা মাঠে ছিলেন এইবার আপনাদের সাথে আমাদের হয়েছিল যে জোরটা মাঠে করব সেই জন্য আমরা মাঠে যাওয়ার প্রস্তুতি নিয়ে ঢাকা শহরে আর সেই সময় আপনারা তিনশো থেকে এক হাজার বিভিন্ন সময় তাদের সংখ্যা ওঠানামা করেছে এই সাথীদেরকে মাঠ থেকে বের করতে পারেননি যদি পারতেন আজকে এই সংঘর্ষটা হতো না এই ঝামেলাটা হতো না আপনারা করেন নাই সুযোগ দিয়েছেন এর ফলে তারা মাঠ থেকে বের হয়ে উস্কানি দেওয়ার জন্য কামালপাড়া রোড দিয়ে আস্তানীয় মিশন হসপিটাল পর্যন্ত লাঠি সোটা নিয়ে আমাদের উস্কানি দেওয়ার জন্য আসছিল তখন রাত দুই হাজার চব্বিশের আঠারো তারিখ রাত মনে হয় দুইটা বাজে টঙ্গি পশ্চিম থানার ওসি আরেকজন পুলিশ অফিসার এসে আমাদেরকে বললেন আপনারা শান্ত থাকেন আপনারা শান্ত থাকেন আমরা তাদেরকে মাটি ঢুকিয়ে দিয়ে আসছি এর পরেও রাত সাড়ে তিনটায় অতর্কিত হবে তারা যখন আমাদের উপরে হামলা করতে শুরু করেছে সেখান থেকে এই সংঘাতময় পরিস্থিতি সৃষ্টি হয়েছে তাই প্রশাসনকে অনুরোধ করব তারা মাঠে থাকতে আমাদের আপত্তি ছিল না তাদের উস্কানির কারণে এই গন্ডগোল এবং সহিংসতার ঘটনা ঘটেছে আবার সেই উস্কানি তাদেরকে আপনারা আশ্রয় প্রশ্রয় দিয়ে আপনাদের ডান পাশে বসিয়ে তাদের থেকে আপনারা রায় চেয়েছেন যে স্টেমা হবে কি হবে না এটা বাংলাদেশের মানুষকে আশাহত করেছে সরকার কি এতই মেরুদণ্ডহীন যে লাল করে দেওয়ার প্রশাসনকে মানুষ আজকে প্রশ্ন করতেছে যে এই নীতির কারণ কি সব ভক্ত নরমের জম এই নরম যদি এই নরম যদি জম হয়ে যায় আর সেই জম যদি আপনারা প্রতিহত করতে না পারেন আবারও কিছু সংঘর্ষ হওয়ার আশঙ্কা আছে তাই আমি অনুরোধ করব এমন কোন সিদ্ধান্ত গ্রহণ করবেন না যেটার মধ্যে এই দুই পক্ষের সংঘর্ষে সামান্যতম আছে থাকে আমি সর্বশেষ এই সমস্যার সমাধান কোন পথে আমাদের ভাই বলেছেন আমি মেঘে বলতে চাই দুইটা কাজ করতে হবে দুই পক্ষকে একটি পিকে বসিয়ে দিতে হবে দুই পক্ষের সেই সমরিতা তৃতীয় পক্ষ যারা

আমরা যখন টঙ্গি ইজতেমা ময়দানে সারা বাংলাদেশ থেকে সাথে আসছিলেন তখন কিন্তু ওনারা কোনো অপরাধ করেননি তখন কোন মারামারি কাটাকাটি হানাহানি হয়নি তারা শুধু জেলা থেকে ঢাকা আসছেন শুধু ঢাকা কেন আসছেন এই কারণে বিভিন্ন রোডে রাস্তা আটকিয়ে গাড়ি ভাঙচুর করে আমাদের সাথেদেরকে আহত করা হয়েছিল এটা আপনারা জানেন এটা কেন দিচ্ছে তখন তো ইস্তেমা ময়দানে কিছুই হয়নি ওই উস্কানি দিয়ে তারা আমাদের সাথীদেরকে ক্ষিপ্ত করার চেষ্টা করতেছে কারণ তাদের লাশ প্রয়োজন একটা দুটা যে কোনো দিকে মোড় নেওয়ানো যাবে দেওয়া যাবে লাশ প্রয়োজন তাদেরকে গতকাল আমরা উনসত্তর জন যাদেরকে আমরা আমাদের নিজের হেফাজতে রেখেছিলাম যেন তাদের কোনো ক্ষয়ক্ষতি না হয় এরকম ঊনসত্তর জনকে হ্যাঁ না খোঁজানা উনসত্তর জনকে আমরা পুলিশের হাতে বুঝিয়ে দিয়েছি আর্মির সহযোগিতায় আর্মির উপস্থিতিতে তখন আমরা তাদেরকে সেই সকল অস্ত্রগুলি বুঝিয়ে দিয়েছি যেগুলি তারা এনেছিলেন অপর পক্ষকে আক্রমণ করার জন্য ছিল তারপর গুলতি ছিল মার্বেল ছিল ছোট ছোট ক্রিস ছিল এরকম ছোট ছোট এক হাত লম্বা পাশের কুঞ্চির মতো ছিল যেটার মাথা এত চোখা যদি আঘাত করা হয় শরীরের যে কোনো অংশে সেটা প্রবেশ করতে পারে যে দুইশো রামদা ছিল এগুলি কেন ছিল তাবলিক করতে রামদা লাগে তাবলিক করতে টেটা লাগে টঙ্গি ইসলাম ময়দানে কাজ করার জন্য আপনারা আসছেন এটা দাবি করছেন টঙ্গি ইসলাম ময়দানে কাজ করতে রামদা লাগে টেটা লাগে গুলতি লাগে তারা পরিকল্পিত ভাবে লাশ পালানোর একটা সুযোগ খুঁজতেছিল কিন্তু আমরা আগে সিদ্ধান্ত নিয়েছি তাদের কোন উস্কা নিতে না কোন ধরনের ঝাগালে আমরা যাব না এই আমরা চল্লিশ হাজার সাথী ময়দানের পশ্চিম পাশে অবস্থান করছিলাম আর অপর প্রান্তে তারা দেড় থেকে দুই হাজার আমরা আক্রমণ করলে তো যে কোনো করতে পারতাম এটা আমরা আক্রমণ চাচ্ছিলাম না দেখে তারা আমাদেরকে ঠেপানোর জন্য আসানিয়া মিশন হসপিটাল পর্যন্ত এসেছিল লাঠি ছোটা নিয়ে এটা আপনারা উত্তরা পশ্চিম থানার ওসি সাহেবকে জিজ্ঞেস করলে বিস্তারিত তথ্য পাবেন তিনি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন দ্বিতীয়ত একদম যখন এগারোটা সাড়ে এগারোটা তখন দুইজন সমন্বয়ক এসেছিলেন সাথে আরো বিশ ত্রিশ জন সমন্বয়ক ছিলেন দ্বিতীয় শ্রেণীর তার মধ্যে ওনাদের সাথে আমাদের এটাই কথা হয়েছিল আমরা পঁচিশ তারিখ সকালে মাঠ ছেড়ে দিব এটা ওয়াদা করছি মাত্র পাঁচজন মাত্র পাঁচ দিনের জন্য আমাদেরকে মাঠ ব্যবহার করার সুযোগ তাদের থেকে আপনারা কথা বলে ব্যবস্থা করে দিন মাত্র পাঁচ দিন তারপরে আমরা আবার মাঠকে তাদের হাতে বুঝিয়ে দিব মাঠ আমরা স্থায়ীভাবে দখল করবো না যেটা অপপ্রচার করছেন ওনারা বলেন আমরা আপনাদের সাথে কথা শেষ করে তাদের সাথে বসবো এবং এই ব্যাপারে একটা সমাধান আসার জন্য আপনারা ছেড়ে দিবেন আমাদের মরব্বীদের উপস্থিতিতে আমরা ওনাদেরকে আশ্বস্ত করেছি এরপরে তারা চলে গেলেন কাকরাই যুবায়কপন্থীদের শীর্ষ মুরব্বীদের সাথে বসছেন যেহেতু ওনারা সরকার একটা গুরুত্বপূর্ণ দায়িত্বে আছেন ওনাদের কথা নেগলেক্ট করতে পারছিলেন না তারা তারপরে ওনারা কোনোভাবেই নকশার বান্ধা রাজি হচ্ছিলেন না এই মুহূর্তে কে এবং কারা তাদের কুটকারি দিয়েছে যে যদি সমঝোতা হয়ে যায় তখন তো গেম ওভার হয়ে যাবে সমঝোতা চলাকালীন সময়ে শেষ হওয়ার আগে তোমরা কিছু করো তখন তারা আমাদেরকে আক্রমণ করার জন্য বাটা কামারপাড়া গেট দিয়ে বের হয়ে আসানি মিশনের দিকে ইট পাটকেল নিক্ষেপ করা শুরু করলেন সেখানে আমাদের সারা বাংলাদেশের ক্লান্ত শ্রান্ত সাথীরা ঘুমানোর প্রস্তুতি নিচ্ছিলেন যখন পরিস্থিতি সৃষ্টি হচ্ছে Так باذن আল্লাহু আকবার মুলাসিফ করচিক করতেন পুরা মসবা গরম হয়ে গেল এরপর দাওয়াত পানটা দাও এরপর যে পুলিশ সৃষ্টি হওয়ার কথা হলো এজন্য আমি স্পষ্ট করে বলতে চাই পুলিশ দেখেছে কি কিলিস গুলি পাওয়া গেছে এবং আপনারা জানেন ইকুরমিটোলা হাসপাতালে আমরা আটজন সজিকে প্রাথমিক চিকিৎসার জন্য যখন নিয়ে গিয়েছিলাম তাদের একজন কিশোর গ্যাং সদস্য সে সাক্ষ্য দিয়েছে নিজে বলেছে যে আমি তিনজনকে আঘাত করেছি আমি তিনজনকে আঘাত করেছি আমাকে বলাই দিচ্ছে যে তুমি শুধু চোখ বন্ধ করে খুঁজতে থাকছে এই সাক্ষাৎকার এখন আমাদের কাছে আছে দ্বিতীয় সাক্ষাৎকার এই রকম লোক তারা ভাড়া করে নিয়ে এসেছিল তাই আমি স্পষ্ট করে বলতে চাই যেহেতু তার লাশ চাচ্ছিল লাশ লাশ পালাতে হবে নিজেদের লোককে নিজেরা লাশ বানিয়ে তারপর তারা কাজ করেছে এবং সেটা পুদুর পিনটি পুদুর গায়ে চাপানোর জন্য আজকে ওনারাই ওনারাই সকাল থেকে যেটা বাংলায় বলে আর কি যে চোরের মার বড় গোলা নিজের অপরাধ করে নিজেরাই নিজেদেরকে সাফাই গাওয়ার জন্য আমাদের উপরে সে অপরাধকে চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে আমরা এটা জানাই আমরা এটা নিরপেক্ষ এবং বিচার বিভাগীয় আমরা যদি দোষী হই আমাদের শাস্তি হোক এটা আমরা চাই আমরা না কোন মুসলমানের উপর আক্রমণ হবে কোন মুসলমান মুসলমানকে হত্যা করতে পারে না রক্ত ঝরাতে পারে না আক্রমণ করতে পারে না যদি আমাদের কোনো এটা যদি তদন্তে প্রমাণিত হয় অবশ্যই আমাদের শাস্তি হতে হবে এটা আমরা চাই আর যদি তাদের অপরাধ প্রমাণিত হয় তাহলে তাদের শাস্তি নিশ্চিত করার জন্য আমরা জোর ধরে যাচ্ছি আমরা কখনো মুসলমানের বিপক্ষে কোন ধরনের উস্কানিমূলক কার্যক্রমের পক্ষে নই ছিলাম না ভবিষ্যতেও থাকবো ইনশাআল্লাহ